Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে, আমিও এরপরে রেডি হবো, দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। যখন আমি ভ্লগটা স্টার্ট করি প্রত্যেক দিনই লাইক একই জিনিসই বলি, because প্রত্যেক দিনই আমার কাজ থাকে, সো কিছু করার নেই। বাট দেখো আজকের ওয়েদারটা, দাঁড়াও, সো কেমন মেঘলা করে আছে। হোপফুলি সারাদিন এরকম মেঘলাই থাকে, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। অ্যান্ড আর বৃষ্টি হলে একটুখানি ভালোই হয়, because প্রচণ্ড গরম ছিল কালকে অ্যান্ড লাইক সহ্য করা যাচ্ছিল না, লাইক ইন্ডিয়ার মতো গরম বলতে পারো। সো that's all right. আজকে দেখি কেমন থাকে, বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো এখন চটপট কফি বানাই, ব্রেকফাস্ট করি, দিয়ে বেরিয়ে পড়ি। কৌশিক যদি মাঝখানে কিছু ভ্লগ করে তো দেখতে পাবে, নাহলে বিকেলবেলা এসে আমি আবার কথা বলছি। তো চলো এখন বেরোনো যাক। সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে একটুখানি রেস্ট করে নিচ্ছিলাম। এখন 7টা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন চলো চটপট নিচে যাই, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের দিনটা না একটু স্লো করতে চাই, because yeah as usual অনেকটা টায়ার্ড হয়ে গেছি। গরমকালে না দেখবে তোমরা একটুতেই টায়ার্ড হয়ে যাবে, শীতকালে অনেকটা দেখবে তোমরা কাজ করতে পারবে, অনেক এনার্জি থাকবে। গরমকালে যেন আস্তে আস্তে I don't know, I just feel more tired. And চলো এখন নিচে যাই, আর কথা বলবো না, খিদে পেয়ে গেছে, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপর কথা হচ্ছে।
So এখন আমি Pak and Save আছি and yeah, few জিনিস আনতে হবে। So yeah, Shri আমাকে একটা লিস্ট দিল। So yeah, এখন আমি shopping.
ওকে, সো তোমরা তো দেখেই নিলে কৌশিক Pak and Save থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছিল অ্যান্ড আজকে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, লাইক মিল প্রেপ করে নিয়েছি কালকের জন্য and day after. So sandwiches আমাদের লাঞ্চ। অ্যান্ড ইয়া, স্যান্ডউইচ খেতেই গরমকালে বেশ ভালোই লাগে, মাঝখানে একটুখানি লাইক একটা ড্রেসিং দিয়ে দিই, সো বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে। সো দুদিন থেকে এটা এনজয় করছি। আবার আমি জানি না কয়েকদিন পরে আবার বড় হয়ে যেতে পারি, তখন আবার অন্য কিছু ট্রাই করতে পারি। বাট এনিওয়ে এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, হয়তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটাও শুনতে পাচ্ছ, সব চালিয়ে দিয়েছি আমরা। প্রত্যেক দিনই একই আমাদের রুটিন থাকে। অ্যান্ড আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আমাদের বেড টাইম রিমাইন্ডারও বেজে গেছে।
Yeah, এখন যেতে হবে আমাদের।
<laughs> So আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. যেমন কৌশিক বললো, আমাদের চ্যানেলটাকে অনেক অনেক সাপোর্ট করো। অ্যান্ড ইয়া, অনেক ভালো সাপোর্ট আমরা পাচ্ছি, হোপফুলি ইন the ফিউচারও পাবো আর তোমাদের আরও বেশি নিউজিল্যান্ড দেখাতে পারবো। অ্যান্ড ইয়া, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।